আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ভরপুর আমের সিজনে যদি কাঁচা আমের শরবতই না হলো তাহলে কি চলে? একেবারেই না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু হাজমোলার মতো টেস্টের কাঁচা আমের শরবতের রেসিপি। এটি খেতে দারুণ ইয়াম্মি, তৈরি করাও খুব সহজ। চলুন দেখে নেই কিভাবে এটি আমরা তৈরি করব। আর হ্যাঁ, অবশ্যই এই রেসিপিটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই শরবতটি তৈরির জন্য আমি একটি কুচানোর ব্লেডের একদম ছোট সাইড দিয়ে কাঁচা আমটাকে কুচিয়ে নিচ্ছি। কাঁচা আমটাকে কুচিয়ে নেওয়ার পরে এরকম মিহি একটা পেস্ট পাওয়া যাবে। এবার এটা দিয়ে আমরা কাঁচা আমের শরবত তৈরি করব। এরপর আমি একটা পাত্রে দুই গ্লাস পরিমাণ পানি নিয়ে তার মধ্যে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্টের উপর নির্ভর করছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আবার আমও অনেক সময় টক বেশি বা কম হয়, সেক্ষেত্রেও চিনি কম বেশি লাগতে পারে। এরপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন বিট লবণ এবং ওয়ান ফোর টিস্পুন নর্মাল লবণ। এরপর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের একটু কম টালা জিরার গুঁড়া এবং ওয়ান ফোর টিস্পুন পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। সব শেষে আমি দিয়ে দিচ্ছি প্রথমে গ্রেট করে নেওয়া সে কাঁচা আম দেড় টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এটাকেও কম বেশি করে নিতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের হাজমলা ফ্লেভারের কাঁচা আমের শরবত। বরফ কুচি দিয়ে সার্ভ করুন এই দারুণ মজার কাঁচা আমের শরবতটি। এটি কিন্তু যে কোনো সফট ড্রিঙ্কসের অল্টারনেটিভ হিসেবে আপনি সার্ভ করতে পারেন। এটি খেতে যেমন ইয়াম্মি তেমন হেলদিও, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।